সম্মানিত মুমিন ও মুসলমান দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহ পাকের বিশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে হযরতগণ কথা বলবো যে ছোট কচি বাচ্চারা যারা বিশেষ করে নাবালক, একবারে ছোট বাচ্চা, এক দুই মাস, তিন মাস, চার মাস, ছয় মাস বয়স, এই বাচ্চারা কিন্তু মনে করেন না যে জিনের আক্রমণ হয়ে থাকে, জিনের আচর করে থাকে এবং তারা প্রচুর ধরেন না কান্নাকাটি করে সবসময়। মনে করেন না যে বিশেষ করে রাত্রেবেলা আপনি বাচ্চাকে শোয়াই দিয়েছেন, হঠাৎ করে ঘুম থেকে চিৎকার করে উঠে মানে স্যাপটা দিয়ে কান্নাকাটি করতেছে, অথবা সবসময় কান্নাকাটি করে, কিন্তু আপনি বুঝতেছেন না সমস্যা কি। বাচ্চা সুস্থ আছে কিন্তু সবসময় আপনাকে জ্বালাতন করে, নির্যাতন মানে কান্নাকাটি করে, কোনোতেই আপনার কল থেকে নামতে চায় না, কারো কলে যাইতে চায় না, মানুষ একদিন দেখলে ভয় পায়, রাত্রে বিশেষ করে মনে করেন না যে ঠিকমতো ঘুমায় না, ঠিক আছে, এরকম অনেক রকম সমস্যা হতে পারে। তো এইসব বাচ্চাদের জন্য আপনাদের করণীয় হলো যে আপনারা যখন এরকম মানে সিমকেট দেখবেন তখনই আপনারা ইস্তেগফার দরুদ শরীফ পরে বাচ্চার কানের মধ্যে সূরা ফাতিহা একবার পড়বেন, সূরা নাস, সূরা ফালাক পরে বাচ্চাদের কানের মধ্যে ফু দিবেন এবং আয়াতুল কুরসি বাচ্চাদের কানের মধ্যে পরে ফু দিবেন, ঠিক আছে। এইভাবে মনে করেন না যে আমলটা কন্টিনিউ করবেন। যখন দেখবেন যে এরকম কোনো সমস্যা, তখনই আপনারা এইভাবে আমলটা করবেন, ইনশাআল্লাহ দেখবেন বাচ্চার নগদই সুস্থ হয়ে যাবে। আমলটা আবার আমি বলি, যখনই দেখবেন বাচ্চারা প্রচুর পরিমাণে কান্নাকাটি করে, দুষ্টামি করে, ঠিক আছে, এক একজনকে দেখলে ভয় পায়, কিংবা ঘুমের মধ্যে স্যাপটা দিয়ে উঠে, ওই সময় মনে করবেন যে বাচ্চারা জিনে আক্রান্ত হচ্ছে কিংবা দূর থেকে জিন্নাতটা বাচ্চাদেরকে ডিস্টার্ব করার চেষ্টা করছে। ওই সময় আপনি কি করবেন, উজু করে ইস্তেগফার দরুদ শরীফ পরে প্রথমত সূরা ফাতিহা একবার পরে ফু দিবেন, সূরা নাস, সূরা ফালাক, সূরা ইখলাস এক একবার পরে একটা একবার করে একবার করে পরে ফু দিবেন। শেষে আয়াতুল কুরসি একবার পাঠ, তিনবার আয়াতুল কুরসি তিনবার পাঠ করে ফু দিবেন। ইনশাআল্লাহ দেখবেন আপনার বাচ্চাটা অনেক স্বাভাবিক হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আপনাদের যখন সমস্যা মনে হবে, কারণ ছোট বাচ্চা দেখবেন যে কিছুদিন পর পর অথবা কয়েকদিন পর পর এই সমস্যাগুলো হয়ে থাকে। এই সমস্যাগুলোর অনেক সময় অনেক জায়গা থেকে আমাদের রুগীগুলো আসে, বাচ্চারা আসে, কান্নাকাটি সবসময় করে, যার কারণে আমার মনে হলো যে এইসব বিষয় নিয়ে একটা টপিক করা, ভিডিও করা দরকার। তো হযরতগণ, আপনাদেরকে তো একটা কথা আমি বলছি, যারা আমার ভিডিওগুলো খেয়াল করেন, ফলো করেন, আমি প্রত্যেকটা বিষয় যে বিষয়গুলো আমি নিজে সমস্যার সম্মুখীন হয়ে আসছে, কিংবা যেই সব বিষয়গুলা মানুষের আগ্রহ বেশি, হ্যাঁ, ওই বিষয়গুলো নিয়ে আমি আপনাদের মাঝখানে কথা বলবো। হুম, তো যাই হোক, এই বিষয়টা, এই আমলটা সবাই করবেন, আশা করি অনেক ভালো ফায়দা পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।